আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব আমাদেরকে নির্দেশ দিয়েছেন, বিএনপির প্রত্যেকটা কর্মী প্রতি নির্দেশ এবং আমাদের মহানগর নেতৃবৃন্দ আমাদেরকে নির্দেশ দিয়েছেন, আমাদের এই ঢাকা আঠারো আসনের জনতার এমপি এস এম জাহাঙ্গীর সাহেব আমাদেরকে নির্দেশ দিয়েছেন, আমরা যেন এই বিএনপির একত্রিশ দফা আমরা বাস্তবায়নের লক্ষ্যে প্রত্যেক মা বোন ভাই বন্ধু এই প্রত্যেক নাগরিকের কাছে আমরা যেন পৌঁছে দেই। সেই জন্য আমি উত্তরা পশ্চিম থানা আমার এক নং ওয়ার্ড বিএনপির উদ্যোগে এক নং ওয়ার্ড বিএনপি ও ইউনিটের নেতৃবৃন্দদের নিয়ে আজকে আমরা শুরু করেছি প্রথম দিন, যে আমরা এই আমার ওয়ার্ডের প্রত্যেকটা আনাচে কানাচে এবং প্রত্যেকটা লোকের কাছে প্রতিটা ঘরে ঘরে আমরা ইনশাল্লাহ পৌঁছে দেব বিএনপির একত্রিশ দফায়। আর বিএনপি ক্ষমতায় আসতে পারলে একত্রিশ দফা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবের অঙ্গীকার একত্রিশ দফা বাস্তবায়ন করবে বিএনপি ক্ষমতায় আসতে পারলে। আর এই একত্রিশ দফার মধ্যে মানুষের স্বাস্থ্য, বাচ্চাদের শিক্ষা, বস্ত্র, খাদ্য, নিত্য প্রয়োজনীয় মানুষের জীবনে চলার জন্য যা যা প্রয়োজন সব কিছুই দেওয়া আছে এই একত্রিশ দফার মধ্যে। আর এই একত্রিশ দফা বাস্তবায়ন হলে একটি দেশ ভালো, একটি জাতি ভালোভাবে জীবনযাপন করতে পারবে এবং সুন্দর জীবন যাপনের জন্য এই একত্রিশ দফা অপরিহার্য বাস্তবায়নের জন্য। ইনশাল্লাহ রাষ্ট্রীয় শৃঙ্খলা, আইন শৃঙ্খলা যা আছে মানুষের জীবন চলার জন্য সব কিছু একত্রিশ দফার মধ্যে দেওয়া। আমরা আপনারা সবাই বিএনপিকে ভোট দিবেন। বিএনপি ক্ষমতায় আসলে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের অঙ্গীকার একত্রিশ দফা বাস্তবায়ন করবে। আর একত্রিশ দফা বাস্তবায়ন হলে ইনশাল্লাহ সবাই ভালো চলবে, দেশ ভালো থাকবে, জাতি ভালো হবে, দেশের উন্নয়ন হবে। আমরা সেই লক্ষ্যে একত্রিশ দফা নিয়ে আজকে মাঠে কাজ করছি।